সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 5ই সেপ্টেম্বর, আমরা এই জেলার চারঘাট থানায় মুংলি নামক একটি গ্রামে। তো দর্শক, আসলে আমরা এখানে আসার পরে জানতে পারলাম যে খুবই জাতমানের কিন্তু কিছু ষাঁড় গরুর কালেকশন আমরা জানতে পেরেছি এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখছি অলরেডি। তো জাকির ভাইয়ের নিজস্ব বাসভবনে চলে আসলাম, তার নিজস্ব খামার দেখলাম, তারপরে তার যেই গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখলাম। তো দর্শক, এগুলো তো আমরা প্রতিনিয়তই দেখে থাকি, কিন্তু আপনাদের উদ্দেশ্যে আজকে তুলে ধরবো। আপনারা যারা গরুগুলো দিয়ে খামার শুরু করতে চান, খামার উপযোগী কিন্তু গরু সবগুলোই। আর এখন যে দামের মধ্যে মানে শুনলাম জাকির ভাইয়ের সাথে কথা বলে, ভাইয়া যে দামটা দিছে, আশা করা যায় আপনারা এই দামে নিলে কখনোই কিন্তু লসের মুখোমুখি হবেন না, অবশ্যই লাভবান হবেন। তো দর্শক, বিস্তারিত দরদাম জানানোর জন্য হলেও তো আমাদের জাকির ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে, প্রকৃত খামারের যে মালিক। তো আমরা চলুন সেই জাকির ভাইয়ের সঙ্গে কথা বলবো, কথা বলে আপনাদের উদ্দেশ্যে বিস্তারিত দরদাম জানানোর চেষ্টা করব। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার খামারে আসার পর তো মাশাআল্লাহ খুবই সুন্দর সুন্দর জাতমানের গরুগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সবগুলোই শাহীওয়াল আপনার 2024 সালে উপযোগী। কোনোটা দাঁত ফাঁক, কোনোটা দাঁত ভাঙিছে, এরকম আর কি,
আচ্ছা আচ্ছা, মানে কোনোটার দাঁত হয়েছে আবার কোনোটার দাঁত মানে ফাঁক হয়েছে আর কি, এরকম ধরনের গরু।
মানে ফাঁক হয়েছে আর কি।
মোট কত পিস গরু রয়েছে ভাইয়া?
আজকে মোট দেখাবো 12 পিস।
মোট 12 পিস দেখাবো।
জি
আমার দর্শকরা যদি দূর দূরান্ত থেকে আপনার খামারে আসতে চায় সরাসরি, তো সেখানে কি আসতে পারবে দর্শক?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আসতে পারবে। আপনার কালকেও বেচলাম 16 পিস, তার আগের দিনও 13 পিস। আলহামদুলিল্লাহ, মানে আল্লাহ ভালোই রেখেছে, বেশি মোটামুটি ভালোই।
আচ্ছা, মোটামুটি মানে সেলটা ভালো হচ্ছে আর কি।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা, তো আমার দর্শকদের মানে যে দামটা দিব আশা করা যায় তো।
মানে আমি পাইকারি, মূলত পাইকারি গরু বেচি আর কি।
আচ্ছা, মূলত আপনি পাইকারি গরুগুলো সেল দেন, তো তাহলে আমার দর্শকরাও তো পাইকারি দামে পাবে।
জি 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 জি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাইয়া, তাহলে গরুগুলো আমরা দেখানো শুরু করি।
জি জি, চলেন।
ভাইয়া, সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই জাতমানের একটা ষাঁড় গরু রাখছেন।
জি জি জি।
গরুটার মূলত জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা অরিজিনাল শাহীওয়াল ভাই, একবারে কালারটা খয়েরি কালার, চামড়াগুলো দেখেন কতটা লুজ।
আচ্ছা আচ্ছা, চামড়া ভাইয়া এত লুজ।
জি জি জি, এই যে লুজ দেখেন।
বয়সটা কেমন আসবে ভাইয়া আনুমানিক?
এটা আনুমানিক বয়স ভাই 26-27 মাস হবে আর কি।
26 মাস 27 মাস।
জি,
গরুটার তো এখনো মানে দাঁত হয় নাই নাকি?
এটা দাঁত ফাঁক হয়েছে ভাই।
আচ্ছা, দাঁতটা ফাঁক হয়েছে।
জি
আচ্ছা, এটা কি ভাইয়া 24 সালে কুরবানি দেওয়া যাবে?
জি জি জি, এগুলো সবগুলোই আমরা মূলত 24 সালের, এখন কানেকশনটা 24 সালের জন্য করছি। কোনোটা দাঁত ফাঁক আছে এর মধ্যে, কোনোটা মনে করেন যে দাঁত পড়ছে, দুই দাঁত এরকম আর কি আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 24 সালের প্রজেক্ট হিসাবে কিন্তু এই গরুগুলো রাখা হয়েছে।
আপনারা কিন্তু এগুলো নিলে বেশি দিন লালন পালন করা লাগবে না, 24 সালেই সেল দিতে পারবে।
জি না, কেউ যদি মনে করে যে আপনার হচ্ছে যে রোজার ঈদের আগেও বিক্রি করে ফেলবো, তাও বিক্রি করতে পারবে।
জি জি জি।
শাহীওয়াল গরু তো মনে করতে মূলত বছর ধরে পালার গরু না।
আচ্ছা আচ্ছা।
যদি মনে করেন যে এই গরুগুলা দুই বেচা দিতে পারবে, আবার যদি মনে করেন যে মানে একটু আরো বেশি বড় করবে, কেউ মনে করেন যে 2.5 লাখ 3 লাখ 4 লাখ বিক্রি করবে, সেক্ষেত্রে কুরবানির মধ্যে বিক্রি করতে পারবে।
জি জি জি
আবার যদি কেউ মনে করে যে মাংসর মাপে বিক্রি করবো, তাহলে কিন্তু রোজার ঈদে বিক্রি করতে পারবে, সমস্যা
জি। ভাইয়া নাভির অংশটা তো চমৎকার দেখা যাচ্ছে
জি, সব গরুরই ডবল লাভই কম্বল আছে, সমস্যা নেই
মাশাআল্লাহ। পাগুলো দর্শক আপনারা সবই লক্ষ্য করবেন। এরপরে জাকির ভাইয়ের কিন্তু নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিব, সেই নাম্বারে কথা বলে যোগাযোগ করে নিতে পারবেন গরুগুলো। ভাই সিরিয়ালের 1 নাম্বারটা যদি কোনো ভাই দর্শক ভাই যদি সিঙ্গেল নিতে চায় কেমন দাম পড়বে গরুটার?
ভাই। ওভাবও মানে দাম তো আমরা চাই না, মানে সীমিত একটা রেট দিই, এটা 1,23,000 হলে বিক্রি করা যাবে, মানে সিঙ্গেলে।
আচ্ছা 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 আচ্ছা। যেহেতু আপনি আগেই বললেন আপনি পাইকারি দামে সেল দেন, তো 1,23,000 মানে এটার আপনার চাওয়া দাম না বিক্রি দাম ভাইয়া?
জি জি জি, এরা চাওয়াদার সীমিত সম্মানই আছে। তারপরে মনে করেন যদি লটে নেয় আরও মনে করেন যে আর একটা রেট দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 2 নাম্বার গরুটা দেখাই। জাকির ভাই সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ খুবই চমৎকার একটা আনকমন একটা গরু দেখতে পাচ্ছি।
জি, এটা আপনার শাহীওয়াল মানে কুকিলাল যাকে বলে, গলাতে একটু প্রিন্ট আছে, আপনার শিংটাও মূলত আছে, চুট লাভি সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা মূলত দাঁতে দুইটা গরু।
আচ্ছা, মূলত দাঁতটা হয়ে গেছে।
হ্যাঁ, দাঁত ভেঙে গেছে। ওজনে আপনার এটার ওজন আছে প্রায় 4 মণ 30 কেজি।
4 মণ 30 কেজি এটার ওজন রয়েছে।
হ্যাঁ জি জি জি
দর্শক আপনারা কিন্তু লক্ষ্য করবেন গরুটার। আর ভাই এই যে ওজনটা আপনারা দিলেন, আপনাদের এখানে আসার পর স্কেল দেখতে পারলাম।
জি, হ্যাঁ স্কেল আছে, সবই আছে। মূলত আমাদের এখানে আসার পরে আল্লাহর রহমতে কেউ ঘুরে যায় না, মানে কেউ মোবাইলেই দেখা যাচ্ছে অ্যাকাউন্টে টাকা দেয়, নিজের দায়িত্বে আমরা গরু পাঠাই দিই। আবার মনে করেন যে কেউ আসে, আসার পরে এই যে কালকে যে আসছিল সে নিজে আসছিল, পরশুদিনও সে নিজে আসছিল, দিয়ে দেখে শুনে নিয়ে যায়, সমস্যা হয় না আল্লাহর রহমতে।
আচ্ছা দর্শক আপনাদেরকে আমি মাথাটা একটু ভালোভাবে দেখাই দিই। আর এটার যে একটা প্রিন্ট আসছে গলার কাছে দেখতে পাচ্ছেন, আর গলা কম্বল নাভি ভাইয়া সব তো পারফেক্ট দেখতে পাচ্ছি, এবং পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন আপনারা।
জি জি জি,
তো বডি ওয়েটটা কতটুকু বললেন ভাইয়া? 4 মণ 30 কেজি,
এটা 30 কেজি হবে আপনার বডি ওয়েট না, এটা পিওর মাংস। বডি ওয়েটে, হ্যাঁ পিওর মাংস।
মানে পিওর মাংস।
বডি ওয়েটটা কত হবে এটা লাপা নাই আর কি।
আচ্ছা আচ্ছা
এটা দেখা যায় আনুমানিক 260 এরকম হইতে পারে।
জি। আচ্ছা, তো আগেরটা যেমন 1,23,000 দাম চাইলেন আর বললেন যে কিছু সম্মানই করা যাবে আর কি, তো এটার ক্ষেত্রে কেমন কি করা যাবে ভাইয়া? এটার কেমন দাম চাওয়া?
এটা এটা 1,25,000 হলে বেচা যাবে, কিছু সম্মানই আছে আর কি।
আচ্ছা, 1,25,000 হলে এটার মানে চাওয়া দাম, এর মধ্যে থেকে আপনি নিচ থেকে অল্প কিছু সম্মাননা করবেন আর কি।
জি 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 জি,
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা 3 নাম্বার গরুটা দেখাই দিই।
জাকির ভাই, সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ বেশ সুন্দর একটা কালার প্রিন্ট, মানে ফোটানো কালার একদম।
একদম জি খামারে। আর আজকের গরুগুলা মূলত 12টা গরু কালেকশন করছি, সবগুলো মানে খামার সাজানোর মতোই গরু, মানে এক কালার লাল কালার গরু, বুঝছেন?
আচ্ছা, মানে খামার কোনো ভাই যদি চায় একসঙ্গে এই গরুগুলো নিয়ে একবারে শুরু করতে পারবে লটভাবে নিয়ে।
হ্যাঁ, এই চামড়াগুলো দেখেন যে কতখানি লুজ, গলা ডবল লাভি কম্বল সব দিক আল্লাহর রহমতে গরুগুলা দেখার মতো আছে।
দর্শক এই যে নাভিটা দর্শক আপনারা লক্ষ্য করবেন, পায়ের গিরাগুলো লক্ষ্য করবেন, সব দিক দিয়ে কিন্তু পারফেক্ট, আর কেউ কারোর চেয়ে কম না আর কি।
জি জি জি
মানে এজন্য বললেন যে কোনো দর্শক ভাই যদি নিতে চায়, খামার করতে চায়, তো সেক্ষেত্রে একদম লট ধরে নিয়েও খামার শুরু করতে পারে।
জি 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 জি।
ভাইয়া এটার কি দাঁত হয়েছে?
এরা দাঁত মূলত ফাঁক হয়ে গেছে, মনে করেন যে 1-2 মাস যে উপযোগী গরুগুলা কিনছি আপনার হচ্ছে যে 1-2 মাসের মধ্যে এগুলি দাইতে যাবে আর কি।
জি। আচ্ছা ভাইয়া, তো এটার আনুমানিক মাংস কতটুকু আছে গরুটাতে?
এটার মাংস মনে করেন যে 4 মণ 30 কেজি হবে পিওর মাংস। আর মাজাটা দেখছেন শুধু মাংস, চামড়াটা অনেক লুজ, আরো প্রচুর।
হ্যাঁ হ্যাঁ, একদম এক মুষ্টি আসছে তো ভাইয়া মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
দর্শক দেখতে পাচ্ছেন, দেখার মতো কিন্তু কালেকশন। তো ভাইয়া 3 নাম্বারটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা 3 নম্বরটা যদি কোনো দর্শক ভাই লাই, এটার দাম পড়বে মূলত 1,25,000 হলে বেচা যাবে।
1,25,000 হলে বিক্রি করা যায়।
জি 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 জি।
আচ্ছা, আর এখানে তো মানে আপনার নিচ থেকে আপনি কিছু সম্মাননা করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আমরা 3টা গরু দেখাইলাম, এবার আমরা সিরিয়ালের 4 নাম্বারটা দেখাই। ভাই সিরিয়ালের 4 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি এটাও তো একটু আনকমন গরু।
এরা সাইওয়াল গরু, আপনার শিংটা একটু বেঁকানো, গলা কম্বল লাভি চুট সবকিছু দেখে নেবে দর্শক ভাইয়েরা, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, সব দেখে নিবে,
হ্যাঁ, এই যে চামড়া আমি সব গরুরই একটা একটা করে টাইনি দেখাই দেবো দর্শক ভাইয়েরা যে এর জায়গা, হ্যাঁ জায়গা আছে কি না দর্শক ভাইয়েরা দেখে নেবে, সমস্যা নাই।
এত লুজ। আচ্ছা জাকির ভাই,
আমিও যখন 5টা গরু নিতে যাই, আমিও কিন্তু সবকিছু যাচাই বাছাই করি, দেখি যে সে কিন্তু টাকা দিয়ে কিনবে, সেও কিন্তু দেখে নেবে আর কি।
জি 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 জি। তো জাকির ভাই একটা প্রশ্ন, সেটা হচ্ছে গরুটার যে চামড়াটা টান দিলেন, প্রায় তো এক মুষ্টি চলে আসলো চামড়া, তো এর মানে শরীরে কতটুকু মাংস এদের লাগতে পারে, এটা যদি একটু আইডিয়া দিতেন।
জি জি। এগুলো কুরবানি আসতে আসতে মনে করেন যে সব গরু তো আর এক মাপে হয় না, কোনোটা লাভের গরুতে লস হয়, লসের গরুতে আবার লাভ হয়, যেটা কপারের উপর নির্ভর করে আর কি।
জি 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 জি।
তারপরেও আনুমানিক কোনোটা এর মধ্যে 7-8 মণ 10 মণ, মানে কোনোটা আবার 5 মণও হইতে পারে, কোনোটা 6 মণও হইতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে এটা ভাগ্যের উপরে আর কি।
হ্যাঁ, ভাগ্যের উপর, মানে কেউ বলতে পারবে না যে এটা কতটুকু হবে আর কি।
আচ্ছা, তো বর্তমানে ওয়েট কতটুকু আছে ভাই এটার?
এটার মাংস আছে, পিওর মাংস আছে, 4.5 মণ মাংস আছে ভাই।
আচ্ছা, পিওর মাংস রয়েছে 4.5 মণ।
জি।
আচ্ছা, তো এটা তো দাঁত হয় না নাকি ভাইয়া?
এরা দাঁতে 2টা।
দুইটা দাঁত।
জি
দর্শক দেখতে পাচ্ছেন একদম খামার উপযোগী রেডি কিন্তু গরু। হয়তো ভাইয়া কিন্তু আগেই বলে দিয়েছে কারোর হয়তো দুইটা দাঁত হয়েছে এবং অনেকগুলোর দাঁতগুলো ফাঁক হয়েছে আর কি, এই সাইজেরই গরু।
জি জি জি।
আচ্ছা, তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটা 1,22,000 হলে বিক্রি করা যাবে, কিছু সম্মানই আছে।
আচ্ছা, অবশ্যই কিছু সম্মাননা আছে।
হ্যাঁ, লটে যদি নেয় তাহলে সীমিত একটা রেট দেবো, আর কাটি কাটি নিলে দেখা যায় 1,22,000 আর কি।
জি। আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরে 5 নাম্বার গরুটা দেখাই।
ভাই সিরিয়ালের 5 নাম্বারে আমরা যে গরুটা দেখতে পাচ্ছি, এই গরুটার জাতমান সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল সাইওয়াল ভাই, অরিজিনাল সাইওয়াল। এ যেটা নিয়ে গেল অর্থাৎ এটা একটু বয়স কম হবে।
আচ্ছা, অল্প বয়স হবে কিন্তু।
হ্যাঁ, একটু কম বয়স হবে, এটা 23-24 মাস হবে আর কি।
আচ্ছা, তারপরেও তো হাইট ওয়েটে প্রায় একই রকম ভাইয়া।
হ্যাঁ, হাইট ওয়েট ওজনে ঠিক আছে, মানে ওটার চাইতে মূলত এটার মানে গোস্তের দিক যখন পালবে এটার ওজনটা বেশি হবে আর কি।
জি, বেশি হবে।
ওটা যদি 7 মণ হয়, এটা 8 মণের কাছাকাছি যাবে।
আচ্ছা, মানে গরুটা একটু কাঁচা রয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রোথ বেশি ভালো আছে এটার।
জি জি জি, মানে অল্প বয়সে গ্রোথটা ভালো পাইছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে চামড়াটা দেখেন, এর গলাটা দেখেন, একটু ভয় গরুটার। এই যে এই দেখেন, আপনি যেখানে টানবেন, এই যে এই পেটে টানবেন, মুঠ ধরে তাও আসবে, সমস্যা নেই।
একটু ভয় পাচ্ছে গরুটা মাশাআল্লাহ। দর্শক, আচ্ছা পেটে তো ভাইয়া চামড়া বলে না, তারপরেও তো বলছে
হ্যাঁ হ্যাঁ, এই মনে করেন যে ব্রয়লার মুরগির মতন চামড়ায় দেখেন, সেই লুজ।
মাশাআল্লাহ। দর্শক আপনারা অবশ্যই গরু যখন নেবেন, ভাইয়া কিন্তু একটা কথা বলছে যে অবশ্যই যারা গরু নেবেন দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন, কারণ তারাও কিন্তু গরুগুলো দেখে শুনেই নিয়ে আসে।
জি হ্যাঁ, আমার থেকে নিক আর আরেকজনের থেকে নিক, যেখানে খামারি 10 টাকা বাঁচবে সেখানেই নেবে, সমস্যা নাই।
জি আচ্ছা আচ্ছা, মানে সব জায়গায় এটার সাথে মানে দেখবে আর কি, মিলাবে, মিলানোর পরে যেখান থেকে ইচ্ছা সেখান থেকে নিবে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের 5 নাম্বার এটা, এই গরুটা কেমন কি দাম রাখবেন?
এটা 1,24,000 হলে বিক্রি করা যাবে ভাই, এটা 24 হলে বিক্রি করা যাবে। এই গরুটার দাঁত ফাঁক হয়েছে মূলত।
আচ্ছা
এটা সাইওয়াল অরিজিনাল, শিংটা কলি শিং।
জি জি জি, একদম কলিশিং। তো ভাইয়া আমরা তারপরের গরুটা দেখাই দিই। ভাই সিরিয়ালের 6 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এই গরুটা তো একদম মানে আগেরটার মতনই, কিন্তু কালারটা একটু ওটা হচ্ছে ডিপ আর কি,
মানে গরুর জগতে, হ্যাঁ গরুর জগতে এই কালারটা সবচাইতে বেশ, মানে একদম খয়েরি কালার যাকে বলে।
একদম খয়েরি
জি, এই যে চামড়াটা টানায় লাগবে না, একদম লুজ হয়ে আছে এই যে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু মনে হচ্ছে হাড়ের সাথে চামড়াটা নেই আর কি, এত বলছে আর কি,
জি জি। আর চুট আপনার শিং মানে সব দিকই, হ্যাঁ হ্যাঁ, সব দিকই স্কোয়ার আছে আল্লাহর রহমতে।
মানে একটা শাহিওয়ালের যে বৈশিষ্ট্য।
এই গরুটা মনে করেন যে ওই গরুটার চাইতে এই গরুটার পার্সেন্টেজ আর একটু ভালো আর কি, ডবল লাভি কম্বল, এটা আলো বেশি বাড়বে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা লক্ষ্য করবেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল গ্রোথফুল কিন্তু ষাঁড় বাচ্চা আর কি। তবে এটার দাঁত হয়েছে কি ভাইয়া?
এরা দাঁত ফাঁক হয়েছে ভাই, এই 1-2 মাসের মধ্যে এরা দাঁত পড়ে যাবে।
আচ্ছা, এটার দাঁতটা ফাঁক হয়েছে, দাঁত হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো জাকির ভাই মাংসর আইডিয়া করলে কতটুকু থাকতে পারে গায়ে?
এরা আর পিওর মাংস আছে 4.5 মণ।
আচ্ছা, পিওর মাংস পাবে 4.5 মণ আমার ক্রেতা ভাই।
জি জি জি
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, আর আপনাদের নাভি দেখাবো, সবগুলোই কিন্তু ডাবল নাভির গরু আর কি, এবং পায়ের গিরাগুলো আপনারা লক্ষ্য করবেন অনেক মোটা মোটা রয়েছে আসলে বয়সের তুলনায় শাহিওয়াল গরু হিসাবে।
জি জি জি।
তো আমার ক্রেতা ভাই যদি এই গরুটা নিতে চায় ভাইয়া, তো কেমন দাম রাখবেন সিঙ্গেল?
এরা 1,22,000 হলে বিক্রি করা যাবে।
1,22,000 হলে বিক্রি করা যায়।
জি জি,
আর এখান থেকে তো আপনি বলে দিন প্রতিটা গরুতে আপনি নিচ থেকে সম্মাননা করবেন।
কিছু সম্মানই, হ্যাঁ একটু সম্মানই আছে। আর এক দামে তো সব জিনিস বেচা কিনা হয় না।
আচ্ছা জি জি জি, তাহলে ভাই আমরা তার পরের গরুটা দেখাই দিই।
ভাই, সিরিয়ালের 7 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি,
এটা আপনার অরিজিনাল শাহীওয়াল, একবার আকর্ষণের একটা গরু। দেখেন চামড়ার, জি বিস্কিট কালার, এই দেখেন চামড়া।
আকর্ষণীয় একটা গরু, বিস্কিট কালার, দর্শক দেখতে পাচ্ছেন, চাহিদা এগুলোর বেশি থাকে।
জি জি
অনেক ব্রাহ্মা গরুর কিন্তু ম্যাক্সিমাম এই কালারটা আসে,
হ্যাঁ হ্যাঁ, এই কালারটা আছে আপনার, এরা বাহামা না, এটা শাহীওয়াল আর কি।
শাহিওয়ালি।
জি
তবে চুটটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে ভাইয়া।
হ্যাঁ, চুট খাড়া চুট, এই চুট মনে করেন যে মাজা পাছা এগুলো মনে করেন যে কুরবানির মধ্যে খুব টানে এইসব গরুগুলা বেচার টাইমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাদা কালো যে ফ্রিজিয়ান যে গরু থাকে সেই গরুর তুলনায় এই গরুগুলো কুরবানিতে কিন্তু বেশি সেল হয়।
জি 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 হ্যাঁ, আপনার ফ্রিজিয়ান যদি আপনার 10 মণ মাংস থাকে যে মূল্যটা পাবে, এটা কিন্তু আপনার 6 মণ যদি থাকে, মানে কালার পদে আকর্ষণে সে মূল্যটা কিন্তু পায়, আর বেশি বেচা কিনা হয় এই শাহীওয়াল গরুগুলো আর কি।
জি জি, মানে হয়তো ফ্রিজিয়ানের মাংসটা বেশি হবে, কিন্তু মানে এটার যে সৌন্দর্যটা সেক্ষেত্রে মানে কম্বিনেশন করলে এটার দামটাই বেশি পাওয়া যাবে।
হ্যাঁ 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 জি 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 বেশি পাওয়া যায়।
আচ্ছা, তো এইটার কি দাঁত হয়েছে ভাইয়া?
এটা দাঁত ফাঁক হয়েছে, এটা 2 মাসের মধ্যে দাঁড়িয়ে যাবে।
বয়সটা কেমন হবে আনুমানিক?
এটা বয়স 23 মাস হবে আনুমানিক।
আনুমানিক বয়সটা 23 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, তো আর মাংসের হিসাব করলে কতটুকু মাংস পাওয়া যেতে পারে?
এর মাংস মোটামুটি আপনার 4.5 মণ হবে।
4.5 মণ হবে।
জি,
আচ্ছা, তো এটার কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম দর্শক ভাইয়েরা নিলে 1,21,000 হলে বিক্রি করা যাবে।
1,21,000 হলে বিক্রি করা যাবে।
জি
আচ্ছা, আর বরাবরের মতন ওই সুযোগ সুবিধাটা থাকবে, আপনি নিচ থেকে যেই সম্মাননাটা করবেন ওইটাই আর কি।
জি জি
আচ্ছা, লটের তো দাম দিয়েই দিবেন একটা।
জি জি জি
আচ্ছা ভাইয়া, তাহলে আমরা তারপরের গরুটা দেখাই দিই, 8 নাম্বার গরুটা। ভাইয়া, সিরিয়ালের 8 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, আসলে সব গরুগুলোই মানে একই কোয়ালিটির, একই রকম।
মানে অরিজিনাল সবগুলোই শাহীওয়াল, কোনোটা 90%, কোনোটা 100, কোনোটা 80, কোনোটা 70, এরকম আর কি, মানে একই মাপের আর কি।
জি জি জি,
আমার ব্যবসাটাই একই মাপের, এর চাইতে এক সাইজ বড় থাকে, মানে ছোট থাকে না আর কি।
আচ্ছা, ছোট থাকে না।
না না ছোট থাকে না।
আচ্ছা জাকির ভাই, আরও একটা প্রশ্ন আপনার কাছে, যে এই একই ফাইলের গরু মানে কিভাবে এত গরু মিলান আর কি, সংগ্রহ করেন কিভাবে?
মানে আমাদের চর এলাকায় বাড়ি আর কি।
আচ্ছা
মানে দেখা যাচ্ছে যে আমাদের এলাকার যে চরের যে বাড়িগুলা থাকে, এদের বাসায় মূলত এক বাসাতে আমরা একটাই গরু পালতে কিন্তু কষ্টের মধ্যে থাকি, কিন্তু ওরা ব্যবসায় গরু পালা, এক আধ বাড়িতে 3টা 4টা দেখা যাচ্ছে যে ওরা পালে, দেখা যাচ্ছে যে 3 মাস 4 মাস পালে বিক্রি করে, মানে এক আধ বাড়িতে 4টা 3টা থাকেই।
আচ্ছা,
এর জন্য মনে করো তো মূলত আমরা গরুটা একদিনের মধ্যে কানেকশন করতে পারি।
জি জি, আচ্ছা আচ্ছা, মানে একদিনের মধ্যে এই গরুগুলো এত মানে কালেকশন করা যায় আর কি।
হ্যাঁ, কানেকশন করতে পারি।
তার মানে তো প্রচুর মানে এই গরুগুলো তো যত্নে লালিত পালিত হয় আর কি।
হ্যাঁ যত্নে, আর এরা খুব খাদ্য দেয়, চরের মানুষ তো বুঝেনি, খুব খাইতে দেয়।
জি জি জি, আর মানে হিউজ পরিমাণ তো ঘাস শুকনা খের।
শুধু ঘাস ওরা দানাদার খাইতে দেয় না, শুধু ঘাস আর খের খাইতে দেয় বেশি।
আচ্ছা, তার মানে এগুলো যখনই দানাদার খাবারটা পাবে তখনও তো মানে এরা আরো শরীরটা ছেড়ে দিবে, আরো বৃদ্ধি পাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ জি জি।
তো এই গরুটা সিরিয়ালের 8 নাম্বার গরু, এটার যদি মাংসের হিসাব করি কতটুকু মাংস থাকতে পারে?
এটা 4 মণ 25 কেজি মাংস আছে, আর মাজাটা অনেক মোটা তো এর মাংসটা একটু, হ্যাঁ এর মাংসটা একটু বেশি হবে, চামড়াটা সেই লুজ, আর ডবল লাভি কম্বল।
হ্যাঁ, মাজাটা একটু চওড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন, এবং নাভির অংশটা যদি আপনারা লক্ষ্য করেন নাভিটাও দেখতে পারবেন মাশাআল্লাহ, চমৎকার দেখা যাচ্ছে কিন্তু। পাগুলো বেশ মোটা মোটা। ভাই সিরিয়ালের 8 নাম্বারটা কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম পড়বে?
এটা 1,23,000 হলে বেচা যাবে।
1,23,000 হচ্ছে মানে বিক্রি দাম আর কি, এখান থেকে অল্প কিছু সম্মাননা করতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, তাহলে আমরা 9 নাম্বার গরুটা দেখাই। ভাই সিরিয়ালের 9 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি আকর্ষণীয় একটা গরু, এ কি জাতের এই গরুটা যদি বলতেন?
এটা ব্ল্যাক সাইওয়াল। মূলত আমি কালো গরু কম কিনি, তারপরেও পার্সেন্টেজটা মানে খুবই ভালো লাগছে।
আচ্ছা
আপনার কালারটা একদম মনে হচ্ছে তেল চড়ছে, খুবই, হ্যাঁ খুব মানে আকর্ষণীয় কালার।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তেল তেলি।
চামড়াটাও খুব খুব লুজ, পার্সেন্টেজও খুব ভালো।
দর্শক দেখতে পারবেন মাশাআল্লাহ, সব দিক দিয়ে লক্ষ্য করবেন আপনারা যে গরুটা নেবেন।
হ্যাঁ, এর জন্যে কালো গরু কম কিনি, দেখা যাচ্ছে যে এর জন্যে মানে পার্সেন্টেজের জন্য গরুটা মূলত কিনা, আর এই গরুটা খুব বাড়া বাড়বে এর জন্য কিনা আর কি।
আচ্ছা, কারণ এর আপনারা যদি নিজেরাই লক্ষ্য করেন তাহলে গরুটা কিন্তু দেখতে পারবেন, এর গায়ে কিন্তু হাত দেওয়া লাগবে না, আপনি আইডিয়া করে নিতে পারবেন যে এর চামড়াটা, হ্যাঁ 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 হ্যাঁ, এবং চামড়াটা কত লুজ সেটা কিন্তু দেখলে বোঝা যায় আর কি।
মনে হচ্ছে যে তেল তেল মাখাইছে গরুটা একবার চকচকে। জি জি।
তো এটারও তো ডাবল নাভি মনে হচ্ছে, এটা হয়তো একটু গুছায় রাখছে নাভিটা।
হ্যাঁ, ডবল লাভি কম্বল।
আর এবং পায়ের গিরাগুলো আপনাদেরকে যদি দেখাই দর্শক দেখতে পাচ্ছেন কতটা মোটা দেখা যায়। বয়সটা এটার আনুমানিক কতদিন হবে ভাইয়া?
এটার বয়স 23 মাস হবে আনুমানিক।
আনুমানিক 23 মাস।
জি।
আচ্ছা, দাঁত তো মনে হয় এখনো হয় নাই নাকি?
না, দাঁত ফাঁক হয়েছে, দাঁত এখনো হয়নি।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন মাংস থাকতে পারবে?
এটার মাংস আপনার 4 মণ 30 কেজি আছে। মাজাটা ডবল ডবল মাজা তো।
ডাবল মাজার একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন, আসলে কিন্তু খুব চমৎকার একটা কালেকশন। তো কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম রাখছেন এটার?
এরা 1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000 হলে বিক্রি করা যায়।
জি জি জি।
আচ্ছা, তো ভাই আমরা 9 নাম্বারটা দেখালাম, এবার 10 নাম্বার গরুটা দেখাই দিই আমরা। ভাইয়া 10 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি, এটার কি আগেরগুলোর তুলনায় বয়স বেশি হবে নাকি এটার গ্রোথটা ভালো?
হ্যাঁ, না গ্রোথও ভালো, এটার বয়সটা একটু বেশি ভাই, ওটার তুলনায় এটার বয়স বেশি। এটা দাঁতে দুইটা ভাই, দাঁতে দুই।
আমার মনে হচ্ছে আমার মানে আমি যতটুকু জানি এটার মাংস তো অনেক বেশি হওয়ার কথা।
হ্যাঁ, এটার মাংস ওটার তুলনাতে আপনার 10-20 কেজি বেশি আছে।
আচ্ছা, এটা একটু সরাই দেন, আমরা এটাকে বিস্তারিতভাবে একটু ভালোভাবে দেখাই। দর্শক আপনারা লক্ষ্য করবেন আসলে এর যে মাজাটা, এর মাজাটা কতটা চওড়া দেখলে আপনারা বুঝতে পারবেন। ভাই এটার কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁতে দুইটা, কিন্তু এর চামড়া যেমন নরম, একবারে মাংসটাও সেই নরমে দেখেন।
এখানে এক মুষ্টি বলে কিভাবে ভাই?
মানে মানে খুব গ্রোথ হবে এই গরুটার। এই দেখেন গোল হয়ে যাবে গোস লেগে, এই যে এই দেখেন।
মাশাল্লাহ মাশাল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আসলে কিন্তু গ্রেট কালেকশন। সিরিয়ালের 10 নাম্বারটা। আর কোনো ক্রেতা ভাই যদি নিতে চায় ভাইয়া, তো আপনার আগে মাংসের আইডিয়াটা আমার ক্রেতা ভাইকে দিবেন আর কি, কেমন মাংস থাকতে পারে?
এটা পিওর মাংস আছে 4 মণ 30 কেজি ভাই।
4 মণ 30 কেজি।
জি, বেশি বলেও লাভ নাই, কম বলেও লাভ নাই, যেহেতু একজন খরিদ্দার কিন্তু ভাড়া দিয়ে আসে, তার দেখা যাচ্ছে যে ভাড়া দিয়ে আসে, আসার পরে যে কথা কাজে যদি না মিল হয় তাদের কিন্তু একটা মূলত লস, তাদের কিন্তু ব্যবসা।
জি, হয়রানির শিকার আর কি।
হ্যাঁ, তার জন্য মনে করেন যে আমরা যেটা বলি একবারে পিওর, যেটা একটা আনুমানিক 5 কেজি কম নাই 5 কেজি বেশি, এটাই।
আচ্ছা আচ্ছা, মানে এর বেশি না আর কি,
কিন্তু না যে 20 কেজি বেশি বললাম বা 20 কেজি কম বললাম এটা না, না না না।
এরকম না। তার মানে দর্শক নির্দ্বিধায় অবশ্যই আপনারা এখানে আসবেন। আর ভাইয়ের বাসায় কিন্তু স্কেলের সুব্যবস্থা রয়েছে।
সুব্যবস্থা। আবার আপনাদের একটা দেখা যাচ্ছে যে কোনো দর্শক ভাইয়েরা গরু কিনলো, দেখা যাচ্ছে যে কোনো সমস্যা থাকতেই পারে, বায়না শরীফ করার পরে ভাই আমার সমস্যা হলো 2 দিন পরে গরু গলা নিব, তো আল্লাহর রহমতে যে খামার দেখাইতে পারবেন দর্শক ভাইরে, এরকম দুইটা এরকম খামার আছে গরু রাখার জন্য।
জি জি জি, অনেক বড় সড়ো খামার কিন্তু।
গরু রাখবো 5 দিন বা 2 দিন রাখি, আমরা গরু সেল করি কোনো খরচ ছাড়াই।
আচ্ছা, এই সুযোগ সুবিধাটা রাখছেন।
হ্যাঁ, আমরা এটা মূলত রাখি আজ 6-7 বছর ধরে রাখি, সমস্যা নাই।
আচ্ছা, তো অনেকে তো ভাইয়া দেখি যে মানে বায়না করার পরে গরু রাখলে নাকি আলাদা চার্জ দেওয়া লাগে।
না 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 না, আমাদের এখানে ধরেন আমি প্রায় 5-6 বছর ধরে ব্যবসা করি। আমার এক খরিদ্দারি মানে 4বার 5বার গরু লিছে, তারা তো মূলত জানে যে আমি কেমন বা কি, মানে এরকম কোনো চার্জের কথা বলি না আর কি, বা নিও না কোনো দিন।
জি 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 জি, আচ্ছা,
আমার খরচ কয় টাকা হবে গরুর আমার কাছে থাকলেও যে খরচটা হবে বা বিক্রি করলেও কি পর হয়ে যাবে সেটা না, এটা মনে করি কিন্তু আমরা ব্যবসা মানে আমার জিনিস বলি বিক্রি করি, বা সে নিলেও মনে করি আমার।
মানে তারপরে হ্যাঁ সে নিলেও আপনি আপনার মতো করে লালন পালন করেন, কারণ গরুর প্রতি একটা আলাদা ভালোবাসা আছে।
জি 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 জি।
আচ্ছা, তো ভাইয়া এই গরুটার কেমন দাম পড়বে?
এটা নিলে 1,24,000 হলে বিক্রি করা যাবে।
1,24,000 হলে বিক্রি করা যাবে।
জি
আচ্ছা, তো ভাইয়া 10 নাম্বারটা দেখাইলাম, এবার 11 নাম্বার আর 12 নাম্বার যে দুইটা রয়েছে ওই দুইটা দেখাই দিই আমরা।
জি।
ভাইয়া সিরিয়ালের 11 নাম্বারে কি গরু রাখছেন, এটা কি জাতের?
এটা আপনার সিন্ধি গরু আপনার।
সিন্ধি গরু।
জি জি, সিন্ধি।
আচ্ছা, আর সিন্ধি গরু, এই গরুগুলো মাংসের জন্য কেমন, যদি এটা একটু বলতেন ভাইয়া।
আপনার এটা লম্বা চড়া বেশি হয়, আপনার সাইওয়ালের চাইতে এটার মাংস বেশি ধরে, কিন্তু সাইওয়ালেরটা আপনার হচ্ছে যে গোলগাল গরু একটা দেখা শোভা, কিন্তু মাংসের জন্য সিন্ধি গরুটা সেই লম্বা চড়া ভাঙ্গা গরু একটা, এটা প্রচুর মাংস ধরবে, অনেকজন ভাঙ্গা গরু চাই, সেক্ষেত্রে মনে করেন যে এই গরুটা ভাঙ্গা, এটার মাংস একটু কম হবে, কিন্তু গ্রোথটা কিন্তু সেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি।
এই যে না না, এটা দাঁত হয়নি, এটার বয়স হালকা হবে, 20 মাস বয়স হবে।
ভাইয়া গরুটার কি দাঁত হয়েছে?
জানতাম না।
20 মাস বয়স, চামড়াও তো একদম লুজ, বাচ্চা গরু, মানে খামার উপযোগী বলা যায় আর কি।
জি হ্যাঁ, বাচ্চা না। জি জি জি, খামার
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ খামার উপযোগী কিন্তু খুব সুন্দর একটা সিন্ধি গরু। হয়তো একটু ভয় পাচ্ছে গরুটা।
গৃহস্থের বাড়ির গরু তো বাইরে বাড়ায়নি বুঝেননি, এর জন্য আর কি।
জি জি জি। আর নাভির অংশটা আপনাদেরকে দেখাবো, এই যে নাভিটা দেখতে পাচ্ছেন, এই ডাবল নাভি আসলে যাকে বলে, সেই নাভিটা কিন্তু গরুটাতে রয়েছে।
জি,
ভাইয়া এটার কি মাংসের হিসাবটা বলা যাবে?
এটার মাংস আপনার পিওর মাংস আছে, আপনার পিওর 3.5 মণ মাংস আছে।
3.5 মণ এটার পিওর মাংস আছে।
জি জি জি।
দর্শক আপনাদেরকে যদি আমরা এই সাইড থেকে দেখাই দিই, সুন্দরভাবে দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দেখা যাচ্ছে কিন্তু এই সাইড থেকে। তো কেমন দাম পড়বে ভাই এটা?
এটা নিলে 1,18,000 হলে বেচা যাবে।
1,18,000 হলে বিক্রি করা যায় আর কি।
জি জি।
আচ্ছা ভাই, আমরা 11টা গরু দেখাইলাম, 12 নাম্বার গরুটা সিরিয়ালের শেষ গরুটা দেখাই দিই।
ভাই, সিরিয়ালের 12 নাম্বারে শেষে যে গরুটা দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা নেপালি গির গরু, নেপাল বলে কেউ, গির বলে কেউ।
আচ্ছা, গিরই তো বেশি বলে আর কি।
হ্যাঁ, এখন আধুনিক নাম আসছে, কেউ গির বলে কেউ নেপাল বলে, নেপাল বলেই পরিচিত, কিন্তু এখন আবার পরে আবার গির বাড়াইছে।
তো জি জি জি, আচ্ছা, পরে আবার গির বলে আর কি।
জি জি।
আচ্ছা, তো মূলত এই গরুটার বয়সটা কেমন আসবে ভাই?
এটার বয়স মোটামুটি ধরেন 26 মাস বয়স আছে। আপনার দাঁত ফাঁক হয়ে গেছে, শিং ডবল লাভি কম্বল, একবারে কালারটা একদম খড় কালার যাকে বলে, এই কালার।
আচ্ছা আচ্ছা, খড় কালার।
জি।
আর মাংসের হিসাবটা করলে কতটুকু মাংস পাওয়া যাবে?
এটা পিওর মাংস আসে 4.5 মণ ভাই।
পিওর মাংস আছে 4.5 মণ, একদম সম্পূর্ণ সুস্থ সবল, কারণ তার লড়াচড়া দেখলে
জি জি জি। হ্যাঁ, এখন চাইলেও মানে একটা সিজন আছে ভাই, যে সিজনে আপনি এখন চাইলেও কিন্তু ওই খুরা রোগ বা অসুখ বিসুখ পাবেন না এখন চাইলেও।
জি জি
আর এমন ইয়ে আছে যে নিয়ে আনছেন আটতে লেগে বাতাসে গরু অসুখ হয়ে যায়, এই সিজনে গরু অসুখ বিসুখ খুব কমই হয় আর কি।
কমই হয় আর কি।
জি।
তো এই সময়ে আপনার খামার করাটাই মানে বেস্ট আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে 12 নাম্বার গরুটা রাখছেন, মাংসের হিসাবটা কতটুকু বললেন যেন ভাইয়া?
এটা 4.5 মণ আছে বললাম।
4.5 মণ।
জি।
কোনো ক্রেতা ভাই নিতে চাইলে কেমন দাম পড়বে গরুটা?
এটা দাম পড়বে কোনো ক্রেতা ভাই নিলে 1,25,000 হলে বিক্রি করা যাবে।
1,25,000 হলে বিক্রি করা যায়।
জি জি
আচ্ছা, এরপরে তো কিছু সম্মাননা করবেন আর কি।
জি জি জি
আর তো জাকির ভাই, আপনার খামারে আসার পরে যে গরুগুলো দেখলাম আর কি, দর্শকদেরকেও দেখাইলাম, এক এক করে আমরা 12 পিস গরু দেখিয়েছি, সবগুলোই খামার উপযোগী বাচ্চা এবং 24 সাল কুরবানি উপযোগী গরু।
জি জি।
আচ্ছা, তো এখানে আপনি একদম আমার কাছে মনে হয়েছে, কারণ আমি আপাতত প্রায় 2 বছর 3 বছর এই অনলাইনের সাথে জড়িত আর কি, বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট বাজার বিভিন্ন খামারের ভিডিও করে থাকি। তো সেই তুলনায় আপনার কাছে আমি কিন্তু দামটা অনেক কম পেয়েছি ভাইয়া, আমি ব্যক্তিগতভাবে বলছি আর কি। তো আমার দর্শক যদি নিতে চায়, তো সেক্ষেত্রে কি মানে এই যে 5টা 10টা দিয়ে মানে একবারে খামার শুরু করবে এমনভাবে কি নিতে পারবে?
হ্যাঁ, আপনি একটা নিলেও নিতে পারবে, সমস্যা নাই। এ 12টা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে একদম পাইকারি রেট 1,19,000 করে হলে আমি এই গরুগুলা 12টা দিতে পারবো, সমস্যা নাই।
জি, মাত্র 1,19,000।
জি, 1,19,000 হলে আমি দিতে পারবো এই গরুগুলা আর কি।
তাহলে তো ভাই 1,19,000 হলে তো আপনার যদি কোনো ভাই মাংসের দামে নেয় তাহলে তো মানে চোখ বুজে নিতে পারবে,
হ্যাঁ, মাংসের দামে চোখ বুঝি, একদম চোখ বুঝি।
তারপরেও খামার উপযোগী একদম সবগুলোই।
হ্যাঁ, আল্লাহর রহমতে যে গরু নিচে কেউ এ যাবৎ পর্যন্ত ফোন করে বলেনি, বলতে পারেনি যে ভাই যে আমি ঠকছি। দেখা যাচ্ছে সে নিয়ে গেছে, তার দ্বারাতে আমার দেখা যাচ্ছে একজনের দেখা দেখে আর একজন কিনে, ভিডিওতে দেখলো একজন, দেখা যাচ্ছে তার পাশের বাড়িতে গরুগুলা দেখি আরো দুইজন বন্ধু অটো চলে আসছে আমার বাসায়, এরকম অনেক হয়েছে।
অবশ্যই মানে ভালো দিছেন এই জন্যই হয়তো আসছে।
হ্যাঁ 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 জি জি জি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নিজের মুখ থেকে আপনার খামারের ঠিকানা একটু দিয়ে দিবেন ভাইয়া।
এটা আপনার জেলা পড়ছে রাজশাহী জেলার, মানে মূলত রাজশাহীর 20 কিলো আগে বানেশ্বরে নামতে হবে যদি বাসে আসে।
আচ্ছা,
আর সবাই চিনে যে আপনার সারদা পুলিশ একাডেমি, এটা হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে আমাদের বাসা মূলত 3 কিলো ভিতরে, চারঘাট থানা মুংলি গ্রাম, মুংলি গ্রাম, চারঘাট থানা মুংলি গ্রাম।
একাডেমি, এটা তো এক নামে চিনবে। আচ্ছা, গ্রামের নামটা মুংলি। আচ্ছা, আর এই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে আর কি, ওই নাম্বারটা তো আপনার?
হ্যাঁ, আমার দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার আমি দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, স্ক্রিনে ওই নাম্বারের মাধ্যমে আপনার সঙ্গে কথা বলে মানে যেই দরদামটা দিবেন আর কি, সেই অনুযায়ী কথা বলে দর্শক নিতে পারবে গরুগুলো।
হ্যাঁ, নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, তো এই সুযোগ সুবিধাগুলো রাখছেন। আর আপনি তো আগেই বললেন আর কি যে কোনো দর্শক ভাইয়ের হয়তো সমস্যা হতে পারে, 2 দিন 3 দিন কিংবা 5 দিন হয়তো সমস্যা হতে পারে, তো সেই অনুযায়ী বায়না করলে আপনি খামারে রেখে দিতে পারবেন গরুটা।
হ্যাঁ, কোনো খরচ মানে দেওয়া লাগবে না, সমস্যা নেই, আমি নিজের মনে করেই পালবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া অনেক মূল্যবান সময় দিলেন আপনি, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।